তো এটা সবসময় মাথায় রাখবেন, চালিত গিয়ার বড় লাগাবেন, আর চালিতর সাথে যে গিয়ারটা চলবে বা লিটের সাথে যে গিয়ারটা চলবে এই গিয়ারটা, এই দুইটা গিয়ার বড় লাগাবেন। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন টপিক নিয়ে আসলাম। যারা নতুন বা যারা হেলিক্যাল গিয়ার বিভিন্ন 12 ডিগ্রি 14 ডিগ্রি গিয়ার কাটতে চাচ্ছেন বা হেলিক্যাল গিয়ারের সেটিং দিতে চাচ্ছেন, তো বিশেষ করে নতুন যারা বা যারা জানেন না হেলিক্যাল গিয়ার কিভাবে কাটে, কিভাবে সেটিং দেয়, কিভাবে তা মিলায় প্রসেসিং বা প্রাথমিকভাবে, তো আজকে এই নিয়ে কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আমি আজকে অল প্রসেস দেখাবো, কোনো টেকনিক্যালি না, প্র্যাকটিক্যালি, ঠিক আছে? তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, যার কারণে অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবেন প্রতিটা সময়ের কথা। আমি তিন ধাপে ভিডিওটাতে আজকে কথা বলবো। সর্বপ্রথম আপনাকে কিভাবে মেটালটাকে সিলেক্ট করবেন, কত ডিগ্রি কত ডিগ্রি না। আমার পাশে কাজ চলতেছে, যার কারণে হয়তো নয়েজ একটু ভয়েসটা কম আসতে পারে। তো নাম্বার ওয়ানে আমি দেখাবো কিভাবে আপনি গিয়ারটা সিলেক্ট করবেন, কিভাবে গিয়ারটাতে হেলিক্যাল গিয়ারের অ্যাঙ্গেল দাগ দিবেন, আর দ্বিতীয়ত কিভাবে সেটিংগুলো করবেন, তৃতীয়ত কিভাবে মিলাবেন, কিভাবে আপনি গিয়ার চেঞ্জ করে মিলাবেন এই বিষয় নিয়ে। তো সর্বপ্রথম আপনাকে নাম্বার ওয়ান টিপস যেটা হলো, সেটা আপনার সর্বপ্রথম আপনাকে যখন হেলিক্যাল গিয়ার কাটতে যাবেন তখন আপনাকে এরকম একটা অ্যাঙ্গেল প্রোডাক্টর লাগবে, ঠিক আছে? এরকম একটা অ্যাঙ্গেল প্রোডাক্টর লাগবে, যেটা আমি মেটাল কাটবো, সেটা হোক 12 ডিগ্রি 10 ডিগ্রি 14 ডিগ্রি, সেই মেটালটাকে আপনাকে ওই ডিগ্রি অনুযায়ী সেটাকে দাগ করে নেওয়ার জন্য এই অ্যাঙ্গেল প্রোডাক্টটা দিয়ে দাগ করে নিতে হবে। হ্যাঁ, নাম্বার ওয়ানে এটা গেল। দ্বিতীয় নাম্বারে যেটা, সেটা হলো সেটিং, গিয়ার সেটিং। তো গিয়ার সেটিং আমি একবার প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে গিয়ারগুলো সেটিং করবেন, কি কোথায় কোথায় বড় গিয়ার লাগাবেন, কোথায় ছোট গিয়ার লাগাবেন, কিভাবে গিয়ার চেঞ্জিং করে আপনি পরিপূর্ণভাবে মিলাবেন। তো আমি মোবাইলটা এক জায়গায় রাখবো, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, এটা অনুরোধ থাকলো আপনাদেরকে, যদি আপনার শিকার আগ্রহ থাকে। কারিগরি বিভাগের আদারওয়াইজ কাজের আপনি বেসিক ধারণাগুলো আমাদের এই চ্যানেলে পাবেন, আপনি অবশ্যই চ্যানেলটা ভিজিট করতে পারবেন, যে কোনো ভিডিও আপনার কারিগরি বিভাগের। তো আপনি প্রথম ধাপ আমরা আগে দেখবো, তারপরে দ্বিতীয় ধাপে যাবো। Let's go. আচ্ছা, নাম্বার ওয়ান টিপস যেটা বলছিলাম, এটা একটা অ্যাঙ্গেল প্রোডাক্টর। তো আমরা এটাকে আজকে 14 ডিগ্রি কাটে দেখাবো, আপনাকে গিয়ারটা করে দেখাবো। তো আপনি বাইরের যে নয়েজ আসতেছে, কারণ আমাদের ডিপার্টমেন্টে কাজ চলতেছে, সেজন্য বাইরের নয়েজটা বন্ধ করে আপনি আমার দিকে লক্ষ্য রাখুন, কাজের দিকে মন দিন। তো আপনি সর্বপ্রথম 14 ডিগ্রি আমরা করব, 14 ডিগ্রির গিয়ারিং সেটিং করব। তো আমি এখানে একটা দাগ দিয়ে রেখেছি, তো এই দাগটা যদি আপনাদের ডাউট হয় তো আমরা নতুন করে দাগ দেবো। দেখতে পাচ্ছেন এখানে 10 14 ডিগ্রি আমরা করে নেব, ঠিক আছে? তো 14 ডিগ্রি কিভাবে দাগ দিবেন, সর্বপ্রথম একটা আচারি নেবেন। তো এটা আমাদের দাগ বাদ, হ্যাঁ, তো আমরা দ্বিতীয় দাগে দাগ দিব। 14, 16, 18, 20 যত ডিগ্রিকে গিয়ার হোক না কেন, যেই ডিগ্রির গিয়ার হোক না কেন, আপনি অনায়াসে বার করতে পারবেন। তো এভাবে আপনাকে সঠিকভাবে এই যে এটা দেখতেছেন, এই সাইড ফেস সুন্দর করে নিয়ে আপনাকে এটাতে দাগ দিতে হবে, ঠিক আছে? তো আমি সুন্দর করে আগে সর্বপ্রথম আমরা দাগটা দিয়ে নেব। হ্যাঁ, এই দাগটা আপনাকে 14 ডিগ্রি কিন্তু এটা অ্যাঙ্গেল হলো, 14 ডিগ্রি অ্যাঙ্গেল হলো, এই দাগ না, এটা আমি কাটিয়ে দিলাম, ঠিক আছে। তো এই দাগটা আমাদের 14 ডিগ্রি। তো এই মেটালটা আমরা পরিপূর্ণভাবে মিলিং মেশিনে বাধাই করবো, কিন্তু এটা যে আরবারে আমরা মেন্ডেলে বাঁধেছি এটা কিন্তু টাইট করেছি, ঠিক আছে, এটা ধ্যান দিন, এটা আমরা টাইট করেছি, যার কারণে এটা এখন আমরা মেশিনে বাঁধবো। তো এটা তো গেল। আমরা দ্বিতীয় টিপসে চলে যাই। নাম্বার 2, যেগুলো গিয়ার, আপনাকে গিয়ার সিলেক্ট করতে হবে, যার কারণে আমাদের এখানে অনেকগুলো গিয়ার দেখতে পাচ্ছেন। গিয়ারগুলো আপনাকে অবশ্যই কিছু গিয়ার থাকতে হবে বা গিয়ার রাখতে হবে যেন আপনি গিয়ারিং সুন্দরভাবে করতে পারেন। তো গিয়ারিং করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম এই যে একটা ব্র্যাকেট দেখতেছেন, এই ব্র্যাকেটটা আপনাকে তৈরি করে নিতে হবে, বা অবশ্যই আপনি যদি মিলিং এ থাকে, মিলিং মেশিনে ব্র্যাকেট অবশ্যই দেওয়া থাকে, তো এই ব্র্যাকেটটা আপনাকে সিলেক্ট করতে হবে। দ্বিতীয়ত এখানে গিয়ারিং সেটিংটাই মেইন, তো অবশ্যই গিয়ারিং সেটিংটা আমি বারবার আপনি বলতেছি, আপনি ভালোভাবে দেখবেন কিভাবে আমি গিয়ারগুলো সেটিং করতেছি। তো এখানে সর্বপ্রথম একটা জিনিস মাথায় রাখবেন, এই যে আমাদের ডিভাইডিং হেড, এটা চালিত, এই চালিত গিয়ার সবসময় বড় লাগাবেন, ঠিক আছে, সবসময় বড় লাগাবেন। তো আমি একটা গিয়ার দেখতে পাচ্ছেন এখানে বড় লাগাবো, এই গিয়ারটা আমি লাগিয়ে নিব, ঠিক আছে। তো এখানে একটা আপনি বড় গিয়ার লাগিয়ে নেবেন, আমি এই গিয়ারটা একবার ফিক্স করে দেবো, এটা নাড়বো না। কেন নাড়বো না সেটা আপনাকে বুঝিয়ে দিব। তো একটা গিয়ার আগে আপনি চালিত লাগাবেন, ঠিক আছে, এটা ফিক্স করে নেবেন। তারপরে মাঝখানে আপনি যখন রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কাটবেন তখন এখানে আইডলার অবশ্যই আরো একটা যোগ হবে, এটা অবশ্যই ধ্যান রাখবেন। আমরা কিন্তু লেফট হ্যান্ড গিয়ার কাটতেছি, আর এই যে গিয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন হয়তো, এই নিচের গিয়ার যেটা আমাদের টেবিলের সঙ্গে আছে, এই টেবিলের গিয়ারটাই আমরা মেইন কাজ, আমাদের টেবিলের গিয়ারটা। তারপরে আমাদের এখানে একটা গিয়ার লাগাবো। তো আমাদের কয়টা গিয়ার লাগাচ্ছি, কিভাবে গিয়ারগুলো লাগাচ্ছি, এটাই আপনাকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট জানতে হবে। পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই এই জন্য মনোযোগ দিয়ে দেখার কথা বলতেছি। তো এখানে একটা গিয়ার আমি এটার সাথে ফিক্স করে নেব, যেটা আমাদের ডিভাইডিং হেড আছে। অবশ্যই এই গিয়ারগুলো লাগার সময় একটা জিনিস মনে রাখবেন যে গিয়ারগুলো যখন ফিটিং করবেন তখন অবশ্যই ক্লিয়ারেন্স রাখার চেষ্টা করবেন, কারণ যখন আপনি ডিভাইডিং হেডটা নিয়ে ঘুরবেন তখন কিন্তু আপনার গিয়ারগুলো জাম লেগে যাবে, যার কারণে আপনাকে ক্লিয়ারেন্স রাখতে হবে। তো আমাদের কিন্তু দুইটা গিয়ার আমরা লাগাইলাম। নাম্বার তিন নাম্বারে আমাদের ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো আমাদেরকে কম্পাউন্ড করতে হবে, ঠিক আছে, আমাদেরকে কম্পাউন্ড করতে হবে। তো কম্পাউন্ড করার জন্য এমন নির্দিষ্ট গিয়ার নিব আমরা যেন কম্পাউন্ডটা করতে পারি, ঠিক আছে। কম্পাউন্ড করার জন্য নির্দিষ্ট একটা গিয়ার নিতে হবে যেন এই গিয়ারটা আমাদের এই গিয়ারটার সঙ্গে ম্যাচিং হয়, যেন লিটের গিয়ারটার সঙ্গে, ঠিক আছে। তো আমরা এই যে দেখতেছেন এই গিয়ারটা এখানে লাগাবো, তারপরে এই যে এটাই হলো আপনার কম্পাউন্ড। তো এই কম্পাউন্ডটা আপনাকে করতে হবে অবশ্যই অবশ্যই। তো এই যে ভিতরের গিয়ারটা আছে না, ভিতরের গিয়ারটা আমাদের এই গিয়ারটার সাথে এড হবে।
এখনো অনেক কাম বাকি আছে ভিউয়ার, তো যার কারণে ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন। ব্যাস, আমরা কিন্তু গিয়ার সেটিং করে নিলাম। তো আমাদের এই যে নিচের গিয়ারটা, এটা আমরা খুলবো না, আমরা আগে দেখবো আমাদের ডিগ্রিটা কোন দিকে যাচ্ছে, যার কারণে আমাদেরকে এই যে দেখতেছেন এটাও আমি নাট লাগিয়ে দেবো। তো এটা সবসময় মাথায় রাখবেন, চালিত গিয়ার বড় লাগাবেন, আর চালিতর সাথে যে গিয়ারটা চলবে বা লিটের সাথে যে গিয়ারটা চলবে এই গিয়ারটা, এই দুইটা গিয়ার বড় লাগাবেন। তারপরে আপনার কাম হলো এখানে, ঠিক আছে। তো এই গিয়ারটাও আমি কিন্তু ফিক্স করে নিলাম। তো আমরা যে নিচের গিয়ারটা, এই নিচের গিয়ারটা আমরা টেস্ট করব আগে। এই টেস্ট করার জন্য আমরা কিছু গিয়ার সিলেক্ট করব, যে কোনো গিয়ারেই আমাদের কোন দিকে গিয়ারটা ডিগ্রিটা যাচ্ছে, যার কারণে আপনাকে এই গিয়ারটা সিলেক্ট করতে হবে। তো চলুন আমরা এখন মেটাল বাঁধবো বা মালটা বাঁধবো। মালটা বাঁধার জন্য কি কি করতে হবে অবশ্যই প্রসেসটা দেখে নিন। তো আমাদের কিন্তু এখানে সেটিংটা হয়ে গেছে, ঠিক আছে, এই সেটিংটা হয়ে গেছে। আর এখানে আপনাকে সবসময় ধ্যান রাখতে হবে, এই যে যখন হেলিক্যাল গিয়ার কাটতে যাবেন এখানে একটা লক থাকে ইন্ডেক্স প্লেটের সঙ্গে, এই লকটা অবশ্যই খুলাবেন, কারণ আপনার ইন্ডেক্স প্লেট ঘুরবে, ঠিক আছে, এটা কিন্তু ঘুরবে, পুরোটাই মালটাকে নিয়ে ঘুরবে। তো এটা সবসময় ফির ধ্যান রাখবেন, নাহলে কিন্তু আপনার পুরো হেড ভেঙে যাবে। তো আমরা কিন্তু এখন ভিউয়ার এখানে মালটা বাধাই করব। মালটা বাধাই করার জন্য আমরা পুরোপূর্ণ এই মালটাকে বাধাই করে নিব। বাধাই করে নেওয়ার পর আমাদের এখন এখানেই মূল কাজ। এখানে সবসময়ের জন্য এই মেটালটা যে আছে, মেটালটার জন্য সবসময় এরকম একটা আচারি তৈরি করে নেবেন। এই যে গুণা দেখতেছেন, আমি কিন্তু গুণা একটা আচারি তৈরি করে নিছি। এই গুণাটা সবসময় এটার সাথে বাধাই করবেন, ঠিক আছে। আমি কিন্তু এটার সাথে বাধাই করে নিলাম, এটার সাথে আমি বাধাই করে নিয়েছি। ভিডিওটা আমার অবশ্যই বড় হচ্ছে, কিন্তু কিছু করার নাই, আপনাকে বুঝতে হলে শিখতে হলে সবকিছু দেখতে হবে। ওকে, আপনি তো দেখতে পাচ্ছেন হয়তো, কিন্তু অবশ্যই আমি যেহেতু কাজটা করতেছি, তো অবশ্যই কাজটা করার আগে একটা কথা বলতে চাই কাজটা করতে করতে। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে আপনারা সাপোর্ট করবেন, আপনাদেরকে অনুরোধ রইল। আমাদের ফেসবুক পেজটার আমি আসলে মূলত সমস্ত কারিগরি কাজ দেওয়ার চেষ্টা করতেছি, যার কারণে অবশ্যই অবশ্যই আমাকে ফেসবুক পেজটাকে আপনারা সাপোর্ট করুন, রিকোয়েস্ট করা হচ্ছে। তো আমি কিন্তু মূলত মেটালটার এখানে এসেছি। তো এটা এমন ভাবে আপনি মিলাই নেবেন, আপনাকে ইন্ডেক্সিং ক্রামটা যে হেডটার প্লেট আছে এটা সবসময় এভাবে ঘুরিয়ে আপনাকে কিন্তু মিলাই নিতে হবে। তো আমরা এটা নিয়ে যাই নির্দিষ্ট জায়গায়, এই যে আমাদের নির্দিষ্ট জায়গায় এসেছে। তো এটা লাগার জন্য আমরা ডিভাইডিং হেড কিন্তু জাম করে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু এখন ডিভাইডিং হেড দেখবেন, ডিভাইডিং হেডও ঘুরতেছে প্লাস টেবিলও ঘুরতেছে। আশা করে দেখতে পাচ্ছেন ডিভাইডিং হেডও ঘুরতেছে, টেবিলও ঘুরতেছে। আপনি দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডিভাইডিং প্লেটটা ওই যে ওইদিকে যাচ্ছে, ডিভাইডিং প্লেটটাও কিন্তু ঘুরতেছে, সাথে মেটালটাও ঘুরতেছে। তো এটা আমরা কি করেছি, লেফট হ্যান্ড কাটবো, যার কারণে আমরা কিন্তু লেফট হ্যান্ডের সেটিং দিয়েছি। অবশ্যই আপনি বুঝতে পারতেছেন কিভাবে আমি সেটিংটা দিচ্ছি। ব্যাস, এখানেই ভিউয়ার সব থেকে আপনার ইম্পর্টেন্ট কাজ। আমি দেখুন এটা কিন্তু কাট, এটা কিন্তু আমি এখন মিলাবো, কিভাবে মিলাবো দেখতে পাচ্ছেন।
আমাদের কিন্তু দেখুন কোথায় যাচ্ছে। তো এটা ভালো করে ধ্যান দিন, এই জায়গাটাতেই আপনাকে মিন, এটা কিন্তু 100-এ 100 ডিগ্রিটা মিলাইতে হবে, যার কারণে আপনাকে এই যে দেখুন আমি একবারে কাছাকাছি নিয়ে এসেছি। কিভাবে আমি একবারে একটা যে কোনো এক সাইডে নিয়েছি। আপনি সবসময় আল দিয়ে চিকন করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার আরো সুবিধা হবে। তো চলুন আমরা এই যে মেশিনটা রানিং করে দিলাম, মেশিনটা রানিং, অটোটা রানিং করে দিয়েছি। দেখুন আমাদের অটোটা কিন্তু যাইতেছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এই মাথায় ধরেছিলাম, আপনি ভালো করে খেয়াল করুন, মাথায় ধরেছি, আর এই পাশে কিন্তু আমাদের উঠে যাচ্ছে, মাগার এটা আমাদের গিয়ার হয় নাই, ঠিক আছে। তো আপনাকে গিয়ার যখন হয় নাই, তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি লিটের যে নিচ স্ক্রুটা আছে, নিচের যে গিয়ারটা আছে লিটের সঙ্গে, সেই গিয়ারটাই শুধু চেঞ্জ করব, ঠিক আছে। আমরা এদিক কিন্তু সেটিং করে নিয়েছি। তো চলুন সেখানে যাই। তো আমরা এই গিয়ারটা চেঞ্জ করব, শুধু এই গিয়ারটা চেঞ্জ করব। এভাবে আপনি একটু আপনার 19-20 হবে, অল্প 19-20 হবে, যার কারণে আমি এই জন্যই বলেছি সহজ উপায়, এটা বড় লাগাবেন, এটা বড় লাগাবেন, এই পাশে ছোট প্লাস এইটা ছোট, মালের আউট দেয়া হিসাবে আপনি যখন দুই চারটা মিলাবেন না, তখন আপনার অটোমেটিক এটার একটা প্রসেস চলে আসবে। তো আমরা যেহেতু আমাদের ডিগ্রিটা একটু কম, মানে বেশি ঘুরতেছে, তো আমরা এর থেকে ছোট গিয়ার লাগাবো, ঠিক আছে। ছোট গিয়ার লাগার জন্য যে কোনো একটা গিয়ার আপনার মন করার মতো আপনি লাগিয়ে নিলেন, সেটা না, অবশ্যই আপনাকে সেটার সময় ধ্যান রাখতে হবে। তো এই গিয়ারটা আমরা লাগিয়ে নিলাম, হ্যাঁ। তো চলুন আমরা এখন আবার গিয়ারিং এ যাই। তো এটা আগে দেখুন কিভাবে ঘুরতেছে, তাই সে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই কাজ করতেছে। তো এটা রোটেট করতেছে এটাকে, এটা রোটেট করতেছে এটার ভেতরটাকে, আর এটা রোটেট করতেছে এটাকে। তো এটাই কিন্তু আপনার কম্পাউন্ড করতেছে। তো আবার মালটাকে আমরা মিলিয়ে নিব, প্রতিবারেই কিন্তু আপনাকে মিলিয়ে নিতে হবে, এটা ধ্যান রাখবেন, ঠিক আছে। তো আমরা কিভাবে মিলাচ্ছি দেখুন, ইন্ডেক্স প্লেটটা অবশ্যই ঘুরে যা মিলিয়ে নেবেন। ব্যাস আমরা ছাড়িয়ে দিলাম। তো আমাদের এটা কিন্তু বেশি যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু বেশি যাচ্ছে। তো ব্যাস আমরা আবার গিয়ারিং চেঞ্জ করে ছোটটার সাথে একটু বড়টা লাগাই। তো গিয়ারিংটা বেশি যাওয়ার কারণে আমরা এখন এই যে গিয়ারটা আছে, এই বড় গিয়ারটা, তো বড় গিয়ারটা আমরা চেঞ্জ করে দেখি। এইখান থেকে দুইটা গিয়ার আপনার সহজভাবে, যার কারণে আপনি চেঞ্জ করতে পারেন, নো প্রবলেম। আমাদের কিন্তু অনেক ডিস্টেন্স, যার কারণে আমরা কিন্তু একবারে ছোট লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলুন আবার আমরা জায়গায় চলে যাই। ব্যাস, তো আমরা এখন আবার এটাকে মিলেই দেখবো কি হচ্ছে এটা।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার, আমাদের কিন্তু গিয়ারটা মিলে গেছে, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিয়েছি। তো এটাকে আমরা পুরোনায় আবার হাত দিয়ে মিলাবো। আপনি পরিপূর্ণ দাগটা দেখতে পাচ্ছেন, আমি দেখার জন্য কিন্তু সুন্দরভাবে মিলেই এই কিবা করে দিয়েছি। আপনার দেখার জন্য কিন্তু আমি যেন স্পষ্ট বোঝা যায়, যার কারণে মার্কার দিয়ে দাগ দিয়েছি। তো এটা পরিপূর্ণ আমরা এক সাইড করে নেই, সুন্দরভাবে একটা দাগে মিলিয়ে নেই। তো দেখুন এটা কিন্তু এক সাইড একবারে কোনায় ধরেছি। তো আমরা এটা কোথায় যাই দেখি শেষ মাথা পর্যন্ত। তো দেখুন এবার ওই সাইডের মাঝখানে ধরেছে, ওই সাইডের। তো ওই সাইডের মাঝখানে ধরেছে, আমাদের কোথায় যায় দেখুন, ব্যাস আমাদের কিন্তু গিয়ারটা মিলে গেছে, ঠিক আছে। গিয়ারটা কিন্তু পরিপূর্ণভাবে মিলে গেছে। তো আপনারা এভাবে আছড়া দিয়ে দাগ দিয়ে নেবেন, তো আপনাদের আরো সুবিধা হবে, কারণ মার্কা দিয়ে মোটা হওয়ার কারণে কিন্তু আমাদের দাগটা একটু মোটা হয়েছে, যার কারণে আপনার বুঝতে সমস্যা হচ্ছে। তো এভাবেই আপনি পরিপূর্ণভাবে কাজ করার চেষ্টা করবেন। আর ভিডিওটা আমি বড় করতে চাই না, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে ভিজিট করুন। আর অবশ্যই আমরা নেক্সটে আরো কিছু শিকার ভিডিও নিয়ে আসবো, যেগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো মিলিং মেশিনের সমস্ত কাজের বেসিক ধারণাগুলো আমাদের দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।